আমার ভালোবাসার মানুষটা, আগে নেচের ভিডিওটা দেখেন। দেখছেন নেচের ভিডিও? দেখেন, ভালো নেই আমার বাংলাদেশ, ভালো নেই আমার বাংলার মানুষ, আমিও ভালো নেই। আমি জানি আপনারাও ভালো নেই, কারণ আজকে 2-3 দিন ধইরা যে অবস্থা, আমি ঘুম থেকে এই ভিডিও দেখা, আমার এইসব ভিডিও দেখা আমার একদম, মানে আমি একদম আমার একটু মন ভালো নেই, আমার একদম মন কিচ্ছু ভালো নেই। বিশেষ করে মানে ফেনী, কুমিল্লা, এরপরে আরও লক্ষ্মীপুর, মানে আরও বিভিন্ন অঞ্চলে এত পরিমাণে মানে পানি বাড়তাছে, এত বন্যা, ঘর বাড়ি ভাঙ্গা, মানুষের লাখ লাখ কোটি কোটি টাকার মানুষের, দেখলাম একটা ফার্মের সব মুরগা মরে আছে গা। কোটি কোটি টাকা মানুষের লোকসান হইতাছে, ঘর বাড়ি আই হারি মানুষের শেষ ভিটা, শেষ ভিটাটুকু ধ্বংস হয়ে গেছে গা, সব বন্যায় সব মিলে গেছে গা। হেরার কি হইব? হেরার শেষ, হেরার কিছু কিছু মানুষ তো গরু পালতো, এটা পালতো, এটা পালতো, এই গরুটাই তাদের সম্বল। এমন মানুষ এই গরুটাই তাদের একমাত্র সম্বল, একমাত্র মনে করেন বাজার রোজগার করার একটা মাধ্যম। গরু থেকে যাই দুধ পায়, এইটা মানে ওইটা কইরা সংসার চালায়। তারা গরু বাছুর এগুলা সব পানি নিতে জায়গা। এইসব দেখে আমার একদম ভালো না। আমি আজকে ভিডিও দিতে পারি নাই, কারণ আমাদের এখান দিয়ে মনে করেন অবস্থা মানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এখান দিয়ে ভালা, কারণ আমাদের মানে এটা তো পাহাড়ি অঞ্চল, জানেন যে নরসিংদী পাহাড়ি অঞ্চল, কিন্তু যারা ফেনী, সিলেট, তারপরে মনে করেন কুমিল্লা, এইগুলা তো মনে করেন লক্ষ্মীপুর, এইগুলা তো মানে একবারে ডুবাই লাইতাছে। ভালো নেই আমার এই সব দেখে আমার মন খারাপ হয়ে গেছে গা, এই সব দেখে আমার। দেখেন, দেখতে পারতাছেন, নেশা দেখতে পারতাছেন কি অবস্থা। নেশাতে আমি কয়েকটা ভিডিও দিয়ে দিছি, ছবি দিয়েছি, পিকচার দিয়েছি, কি একটা অবস্থা। কিভাবে এই সব দেখে কিভাবে ভালো থাকবো? তো আমাদের উচিত, আমাদের যার যতটুকু সামর্থ্য আছে, মানে যার যতটুকু সামর্থ্য আছে, তারাই এই সামর্থ্য নিয়ে তাদের মানে এই যারা অসহায় মানুষ, যাদের এই অবস্থা মানে দুর্ভিক্ষ, তাদের পাশে দাঁড়ানো আমাদের উচিত। যার যে সামর্থ্য আছে, আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানো আমাদের উচিত। আমাদের এই খারাপ সময়ে আমাদের উচিত আমরা ওদের পাশে দাঁড়ানো। কারণ এই খারাপ সময় আমাদের সবাইকে একত্রে, যারা সামর্থ্য আছে সবাই আমাদের তাদের পাশে থাকতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে, তাদের পাশে থাকতে হবে। তো আপনারা সবাই, আমার একটাই চাওয়া, সবাই সবার সামর্থ্য অনুযায়ী আমাদের এই সব দেখতেন, তারা শেষ, তারা কত মানুষের কি আমার আর্তনাদ আমার কানে বাজে, ওদের নিরপেক্ষ আর্তনাদ আমার কানে বাজে। সো আমার লাস্ট কথা, সবাই সামর্থ্য অনুযায়ী তাদের পাশে থাকবেন, কারণ এটাই আমার শেষ কথা।